ক্রিকেট, রাগবি, হকি মিলিয়ে 20টিরও বেশি দল এবং শতাধিক পেশাদার খেলোয়াড়ের সঙ্গে কাজ করা strength and conditioning coach Paddy আপটনও শিউরে উঠেছিলেন গৌতম গম্ভীরকে দেখে। প্যাডি আপটনের the barefoot coach বইয়ের পাতা উল্টালেই মিলবে সেই তথ্য। দেশের হয়ে 2007 সালে টি-20 বিশ্বকাপ ও 2011 সালে বিশ্বকাপ জিতেছেন গৌতম গম্ভীর। ব্যাট হাতে গুরুত্বপূর্ণ অবদানও রেখেছেন তিনি। তবে সেই সময় বিশ্বকাপে তার অবদান সেভাবে প্রকাশ্যে আসেনি। এবার সেই গৌতম গম্ভীরকেই ভারতের হেড কোচ ঘোষণা করেছেন বিসিসিআই সচিব শাহ। কোনো দলের কোচিং না করালেও গম্ভীর এর আগে আইপিএলে লখনৌ সুপার জায়ান্টস ও কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব সামলেছেন। এবার তাঁর কাঁধে ভারতীয় দলের হেড কোচের গুরু দায়িত্ব। গম্ভীর এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতই তাঁর পরিচয়। তাঁর জীবনে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন দেশ সেবাকেই। ভারতীয় দলে নতুন ভূমিকায় ফিরতে পেরে তিনি সম্মানিত। তার লক্ষ্য একই থাকছে, তা হলো ভারতের নাগরিকদের গৌরবান্বিত করা। মেন ইন ব্লুর কাঁধে থাকে 140 কোটি দেশবাসীর স্বপ্ন। সেই স্বপ্নকে সত্যি করে দেখাতে সর্বশক্তি উজাড় করার প্রত্যয় স্পষ্ট গম্ভীরের পোস্টে। এরপর তিনি জয় শাহর টুইট রিটুইট করে বোর্ড সচিবকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন, এই সফরের অংশ হতে পেরে তিনি গর্বিত। বিসিসিআই এর প্রেস রিলিজে স্পষ্ট, গৌতম গম্ভীর হেড কোচ হওয়ার পর ভারতীয় দলের সাপোর্ট স্টাফের ক্ষেত্রে বদলের বিষয়টি। রাহুল দ্রাবিড়ের জামানায় ব্যাটিং কোচ ছিলেন বিক্রম রাঠোর, বোলিং কোচ পারস মামব্রে ও ফিল্ডিং কোচ টি দিলীপ। তাদেরও ভারতীয় দলের প্রতি অবদান রাখার জন্য যেভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়েছে, তাতে স্পষ্ট গম্ভীর তাদের সরিয়ে নিজের মতো সাপোর্ট স্টাফ টিম সাজাবেন। বিসিসিআই এর প্রেস রিলিজের মাধ্যমে গম্ভীর বলেছেন, দেশের তেরঙ্গা পতাকা, দেশের নাগরিকদের দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ খুবই সম্মানের। রাহুল দ্রাবিড় ও তাঁর সাপোর্ট স্টাফরা মিলে যেভাবে দলকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন, তাতে তাঁদের ধন্যবাদ জানান তিনি। ভারতের হেড কোচের দায়িত্ব পেয়ে তিনি সম্মানিত ও উত্তেজিত। গৌতম গম্ভীর বলেন,
Look, I would love to coach the Indian team. There is no bigger honor. There is actually no bigger honor than coaching your national team. You're representing 140 crore Indians and more across the globe as well. And when you represent India, how can it get bigger than that? But how can I help India win the World Cup? I think it's not me that will help India win the World Cup. It is 140 crore Indians that will help India win the World Cup. If everyone starts praying for us and we start playing and representing them, India will win the World Cup. The most important thing is to be fearless. And yes, when you ask me, I would love to coach India.
How did you help KKR win the IPL?
The only thing I did in the KKR dressing room was that we made sure that the dressing room was a very secure dressing room. Players did not feel insecure. When it's a secure dressing room, it became a happy dressing room. When it's a happy dressing room, it ended up becoming a winning dressing room. That's the only mantra which I had this year for KKR, and with God's grace, it actually worked, and that is the most important thing for you people as well. Make sure not only you guys are happy, but you're making your dressing room happy as well.
Gautam গম্ভীরের head coach হওয়াকে ভারতীয় ক্রিকেটের এক নয়া অধ্যায় বলে অভিহিত করেছেন বিসিসিআই সভাপতি। অভিজ্ঞতা, ডেডিকেশন ও ভিশনের মাধ্যমে গম্ভীর ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার আদর্শ ব্যক্তি বলে উল্লেখ করেন তিনি। তার কোচিংয়ে ভারতের সাফল্যের ধারা ঊর্ধ্বগামী হবে, গোটা দেশ গর্বিত হবে বলেও আশা বিনির। আগ্রাসী মেজাজে প্রতিদ্বন্দ্বিতা করার মনোভাব, রণকৌশল নির্ধারণের কুশলতাই যে গম্ভীরকে হেড কোচ হিসাবে বাছাইয়ে ইতিবাচক ভূমিকা নিল, তা স্পষ্ট হয়েছে বোর্ড সচিবের মন্তব্যে। সব ঠিক থাকলে ভারতীয় ক্রিকেটে যে নতুন ইতিহাস করতে চলেছেন গৌতম গম্ভীর, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.